নদীর কূল নাই, কিনার নাই রে, নাইকো দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি। নদীর কূল নাই, কিনার নাই রে। এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। সারা রাত্র বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। দেখেন, আসলে এই বৃষ্টির আগ মুহূর্তের পরিবেশটা এতটা সুন্দর, এতটা ভালো লাগার মতো, যেটা আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। এতটাই ভালো লাগে যখন বৃষ্টি আসে তার আগ মুহূর্ত সময়টা। খুবই অসাধারণ একটি প্লেস। আমি আসলে এখানে এসেছিলাম মূলত এখানের পরিবেশটা, বাতাসের মুগ্ধতায় প্রেমে পড়ে। আসলেই খুবই ভালো লাগার মতো একটি জায়গা ছিল, এখনও আছে আলহামদুলিল্লাহ। তবে নতুন পরিবেশে আসছে তো এই জন্য খাপ খাইতে একটু সময় লাগতেছে। দেখেন আসলেই এই নদীতে কিন্তু পানি থাকে না, একবারেই হাঁটু পানিও থাকে না। সেইখানে এখন মনে করেন যে আমার মতো তিনজন মানুষ যদি দাঁড়ায় তো নদীর পানির থেকে মাথা উপরে থাকবে না, এত পরিমাণে পানি হয়েছে। তাও শুধু বৃষ্টির পানি। এখানে এখানে যতটুকু হয় সবই বৃষ্টির পানি। দেখেন কি পরিমাণে পানি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে রাত্রে, নদীর পানি এখন প্রায় থই থই। এই যে গাছগুলো দেখা যাচ্ছে সবগুলো নদীর পাড়ে থাকে, এখন সবগুলো গাছ পানির মধ্যে।